শুভ নববর্ষ। আমি এবছর এই উদীচীতে প্রথম। আমার এই সম্পর্কে ধারণা একটু কম আছে, তারপরে এখানে এসে খুবই ভালো লাগছে। এই এতটুকুই।
এবারে নববর্ষটা নতুন আঙ্গিকে পালিত হচ্ছে। বাঙালি জাতি পালন করছে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।
আজকে সারা দেশে যেভাবে নববর্ষ পালন হচ্ছে, অতীতের যে কোনো সময়ের থেকে আরো বেশিভাবে নববর্ষ পালন হচ্ছে।
আনন্দ সরকারি আয়োজনে যতটা না জনগণের মধ্যে তার চেয়ে আরো বেশি অত্যন্ত স্বতঃস্ফূর্ত উৎসবমুখর পরিবেশে এই আয়োজনটি অনুষ্ঠিত হচ্ছে।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমরা আজকে খুলনায় ডিসি সাহেব এবং বিভাগীয় কমিশনার সাহেবের নেতৃত্বে এখানে বিভিন্ন সংগঠন আনন্দ শোভাযাত্রা অংশগ্রহণ করেছে।
আয়োজন করা হয়েছে মেলা, সেই মেলার আয়োজন সব মিলিয়ে খুলনা যে বসন্ত উৎসবকে কেন্দ্র করে খুলনাবাসীজন একটা আনন্দের উৎসবে মেতে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।